আদর্শের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীর এই আলোচনা সভায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে দুই চারটি কথা না বললেই নয়। আপনারা নিশ্চয়ই এগুলো কথা জানেন যে কোন পরিস্থিতির মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত্রে শেখ মুজিবুর রহমান স্বেচ্ছায় যখন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে কারাবরণ করে পাকিস্তানের কারাগারে অন্তরীণ হন, এই দিশাহারা জাতি বাংলাদেশের জনগণ নেতৃত্ব সংগ্রামে পড়ে এমন অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তান সরকারের চাকরিরত অবস্থায় উনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। প্রিয় ভাইরা, একটু অনুমান করেন, এই ঘোষণার পরে বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাড়ের চিহ্ন পাওয়া যেত না। তার দেশপ্রেম, তার অসীম সাহস, বাংলাদেশের মানুষ সেই দিন থেকে তাকে বুকে ধারণ করেছিলেন। পঁচাত্তর সাল থেকে একাশি সাল, এই মাত্র চার পাঁচ বছরের শাসন আমলে উনি বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছেন কিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব উন্নত করা যায়, বাংলাদেশের অর্থনীতির ভিত শক্তিশালী করা যায়, বাংলাদেশের উৎপাদন ব্যবস্থা কিভাবে করা যায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশের প্রশাসন কিভাবে করা যায়, দুর্নীতিমুক্ত রাজনৈতিক দল কিভাবে করা যায়, দুর্নীতিমুক্ত মানুষের কিভাবে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা যায়, সেই ব্যবস্থা তিনি সৃষ্টি করেছিলেন। সৌদি আরবের যে জিআরটি, সেই আরাফাতের ময়দানে যে নিম গাছ তিনি উপহার দিয়েছিলেন, আরাফাতের ময়দানে প্রচন্ড রোদের মধ্যে হাজিরা যখন আরাফাতের ময়দানে অবস্থান করেন, সেখানে যারা গিয়েছেন, আল্লাহ পাক আমাকে নিয়ে গিয়েছেন, আমি দেখে এসেছি সেই গাছের নিচে সৌদি আরব কিন্তু নর্মালি গাছ হলো নাই, কিন্তু আরাফাতের ময়দানে নিম গাছগুলি আছে। এইটা একটা আল্লাহ পাকের অশেষ রহমত। এবং আমাদের নেতাকে আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসতেন বলে তার দানকৃত এই গাছ আরাফাতের ময়দানে এখনো রয়েছে। আজকে বিদেশে যে শ্রমিক ব্যবস্থা, বাংলাদেশের যে গার্মেন্টস এবং কুটির শিল্প ব্যবস্থা, বাংলাদেশের যে মৎস্য আহরণ, বাংলাদেশ ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যখন সামনে এগিয়ে যাচ্ছিলেন তখন দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে কিন্তু জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। তাকে হত্যা করে ঢাকার ভিতরে যে জানাজা অনুষ্ঠিত হয়েছিল, সেই জানাজা বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা আর হয় নাই। এই বাংলাদেশ শান্তিতে থাকুক, এই বাংলাদেশ আত্মনির্ভরশীল হোক, এই বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, এইটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চায় না। কিন্তু বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার যোগ্য উত্তরসূরিরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমান কোনোদিন বলেননি কিন্তু ভারতের সাথে বৈরী বৈরী সম্পর্ক রেখে দেশ পরিচালনা করবে। তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, তাদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। দুই দেশের পারস্পরিক অর্থনৈতিক এবং সামাজিক বিষয় আলোচনার মাধ্যমে নিষ্পত্তি হবে। এটাই হচ্ছে গণতন্ত্রের নিয়ম, এটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের নিয়ম। অথচ এই দেশ থেকে আজকে বাংলাদেশে যারা মানবতা মানবতা বিরোধী অপরাধ করেছেন তাদেরকে বিনা ভিসায়, বিনা পাসপোর্টে ভারতের মাটিতে অবস্থান করার সুযোগ দিয়েছেন। এটা একটা আন্তর্জাতিক অভিবাসন নীতি বিরোধী কার্যক্রম। সকলের কাছে শহীদ জিয়ার আজকের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।